Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আবার একটা নতুন সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর তার আগে সকলকেই জানাই শুভ শিবরাত্রি। এটা কিন্তু আমার জানাতে অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু তার কারণও আছে। তো চলো পরে বলবো। তো মালা গেঁথে নিয়েছি এখানে ফুল তুলে মন্দিরে পুজোটা দিয়ে আসবো। আগে ঘরে পুজোটা সেরে নিই। চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বাবা ভোলেনাথের মন্দিরে এসে দেখো পুজোটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে ঠাকুরমশাই ওখানে বসে আছে, পুষ্পাঞ্জলিটাও দিয়ে দেবো। অনেকেই দিচ্ছে পুজো দেখো। আর আমি না শুক্রবার করিনি উপোসটা, শনিবার করেছি। তো অনেকেই শনিবারও করছে, যার যেদিনটা মানে সুবিধে হয় আর কি। তো আমি অনেকটা দেরি করেই মন্দিরে পুজোটা দিতে এসেছি, কেন বাড়ির পুজোটাও ছিল, বাড়িতেও তো বাবা ভোলেনাথ রয়েছে, সেখানেও পুজো দিতে গোছাতে বেশ অনেকটা সময় লেগেছে। বাবা ভোলেনাথের কাছে আমার একটাই প্রার্থনা, তোমার কৃপে যেন সকলে ভালো থাকে, তুমি সকলকে ভালো রেখো বাবা। চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত শিবা পূজাস্তরে পুণ্ডরীকাক্ষং সবচ্চ অভ্যন্তর সূচি নম মহাদেব দুঃখদারিদ্র পরম দেব মকরায় নমো নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। দেখুন, ফুল দিয়ে দিন।
বাবা ভোলেনাথের কাছে আমার পুজোটা দেয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর দেখো এখানে বেশ দুজন চারজন করে পুজো এখনও দিতে আসছে, ঠাকুরমশাই বসেই আছেন। আর একটু আমাকে প্রসাদও দিয়েছে, তো সেটা নিয়েই এবারে চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
একটা ঠাকুর হয়েছে,
এই যে দেখো এত রোদ বোঝা যাচ্ছে না, জানি না কতটা বুঝতে পারছো, আমার ছাতার আড়াল পড়ে যাচ্ছে, দেখেছো? হ্যাঁ চলো এবার বাড়ির দিকে যাই। তো তোমাদের একবার ভাবলাম ঠাকুরটা দেখিয়ে দিই, তো দেখিয়ে দিলাম। প্রচণ্ড পরিমাণে রোদ গো, দেখেছো? এখানে মা শিব দুর্গাকে করেছে। চলো এবার যাওয়া যাক বাড়িতে।
চক্ষুষে পিনাক হস্তায় বজ্র হস্তাবৈ নমো নমঃ। মহাদেবম মহাপ্রাণম মহাযোগী মহেশ্বরম সর্বপাপ হরম দেবম মকরায়।
বাড়ি আসার পথে কয়েকটা ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে রুটি, ঢেঁড়স আলু ভাজা, চা নিয়ে বসে পড়েছি। চলো টিফিনটা করে নিই।
ডালিয়া করব, তার জন্য জোগাড় নিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে আমি 200 গ্রাম ডালিয়া নিয়ে নিয়েছি আর 100 গ্রাম ডাল। আর এই যে এই প্যাকেটটা কিনে এনেছিলাম কিন্তু লাগেনি, আগের ছিল এটা, ওটাতেই হয়ে গেছে, এটা রেখে দেবো। আর জোগাড় নিয়ে নিয়েছি এই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি 2-3টে, আর আলু, গাজর, কড়াইশুঁটি। ব্যাস এইটা দিয়েই ডালিয়া বানাবো, সেরকম বেশি কিছু দেবো না। আর এই বেগুনটা তোমাদের দাদার জন্য ভেজে দেবো। ডালিয়া দেখো এখানে রেডি হয়ে গেছে, ওপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি। চলো তোমাদের দাদা এলে খাবার বাড়বো।
তো তোমাদের দাদা কাজ থেকে এসেও গেছে। এই যে দুজনের খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে ছেলের খাবার বাড়িনি, কেন বলো তো? ছেলে তো নেই, মামার বাড়ি মাসির বাড়ি ঘুরতে গেছে, কালকে আসার কথা। যার জন্য তোমাদের দাদা আর আমার খাবারটা করেছি অল্প করে। তো যেহেতু নিরামিষ, যার জন্য তোমাদের দাদাকে বললাম এটাই করে নিই। চলো খাওয়া দাওয়াটা দুজনে সেরে নিই।
একটুখানি শুয়েছিলাম বন্ধুরা, তো তারপরে ছাদে যাচ্ছি। এই যে অনেকগুলো জামা কাপড় দিয়েছিলাম, যাই হোক দেখো রোদের জন্য আসতে পারিনি। ও এই এসেছি, এই যে ছেলের অনেকগুলো গেঞ্জি দেখো কেচে দিয়েছি, গেঞ্জি প্যান্ট, আর আমারও অনেকগুলো কুর্তি রয়েছে, ওই যে দেখো অনেকগুলো পরপর কুর্তি কেচে দিয়েছি, এই যে দেখো। তো চলো এগুলো তুলে নিই, তোমাদের দাদার লুঙ্গি নাইটি রয়েছে ওদিকে, চলো এগুলো তুলে নিই। আর তোমাদের দাদা এসে আবার টাইমও হয়ে গেছে, এখন 5টা বেজে গেছে। তো একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর একটু ফোনও দেখছিলাম। পুজো তো দেয়া হলো শিবরাত্রিরে, তো এবারে এবেলা দেখি কি রান্না হয়। পুজোটা খুব ভালোভাবে খুব সুন্দর করে কিন্তু দেয়া হয়েছে। চলো জামা কাপড়গুলো তুলি, তুলে তারপরে নিচে যাই, তোমার দাদা আসবে, চা করব, চা খাবো, সন্ধ্যেবেলায় সন্ধে দেবো, তারপরে আবার রান্না খাওয়ার জোগাড়। এই তো সারাদিন, তাই না? তো চলো এগুলো তুলে নি ঝটপট করে।
জামা কাপড় তুলতে তুলতে তোমাদের দাদা এসে গেছে, এই যে নিচে থেকে ডাকছে, যার জন্য ওই জন্য বললাম যাচ্ছি তাড়াতাড়ি এগুলো তুলে চলো নিচে এবার যাওয়া যাক। তো সন্ধ্যাবাতি দেখিয়ে চা খাওয়া হয়ে গেছে, তারপরে সন্ধ্যাবেলায় তরকারিটা বসিয়ে দিচ্ছি, একটু হিং দিয়ে আলু চচ্চড়ি। তো চলো বসিয়ে দিই তরকারিটা।
ময়দাটা অনেকক্ষণ মেখে রেখেছি আমি সন্ধেবেলায়। তো এখন 9টা বাজে, আমি পরোটা করতে চলে এসেছি। তো এই 5-6টা করবো, হয়ে যাবে। আর এই ময়দাটা এটা বেশি মাখা হয়েছে, এটা রেখে দেবো। তো গরম গরম এখানে পরোটা ভাজা হচ্ছে। আর আজকের পরোটাটা দেখো গোল গোল পরোটা করছি, প্রতিদিনই তো তিকোণ পরোটা করি, আজকে ভাবলাম শর্টকাটেই, তো যার জন্য গোল গোল পরোটা করে নিচ্ছি।
তো আজকের দিনটা আমাদের কাছে এতটাই ভালো, বাবা ভোলেনাথের কৃপে আজকে বোন ভর্তি হয়েছে হসপিটালে। তো ঠাকুরের আশীর্বাদে যেন সব ভালো হয়, সব ঠিকঠাক হয়। তো আমার ভিডিওটা খুবই ছোট, যার জন্য ভাবলাম আমি তো সেরকমভাবে কয়েকদিন ভিডিও দিতে পারছি না, তো ছুটি ছুটি একটু হচ্ছে, যার জন্য ভাবলাম একটু ভিডিও আমি এর মধ্যে পরের দিনেরটা জুড়েই দিই। তো এই ছোট্ট ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমরা পুরোটাই বুঝতে পারবে। তো দেখো পরের দিন সকালবেলা, তো তোমাদের একবার মর্নিংটা বলেই দিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখো না বা হও না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখানে বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে যে আগের দিনে আলু চচ্চড়িটা সেটা দেখো গরম করে নিয়েছি, আর এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখেছো অনেকটা পরিমাণে আলু চচ্চড়ি করে ফেলেছিলাম, তো ছিল, তো আগের দিন আর দেখানো হয়নি আলুর তরকারিটা তোমাদের, আজকে ভাবলাম দেখিয়ে দিই। আর এই যে সকালবেলা চা বসিয়ে দিয়েছি, এটা না হলে কি সকালবেলা হয় বলো? তো চলো চাটা আর একটু ভালো করে ফুটে যাক, তারপর চাটা চলো ছেঁকে নেব।
তো এদিকে অল্প করে একটু পরোটা ভেজে নিচ্ছি, মানে ময়দা মাখাটা কালকেই ছিল সেইটাই করে নিচ্ছি। দেখো লাল লাল করে হয়ে গেছে। চলো পরোটাটা ভেজে নিই, আর কালকে তরকারি আছে ওটা দিয়েই টিফিনটা করে নেব। তো এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, একটু তাড়াহুড়ো করে রান্না করছি, একটু বেরোবার আছে যার জন্য। চলো আলু ভাজাটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দেবো।
সব রান্নাগুলো তোমাদের দেখাতে পারিনি। এই দেখো ভাতটা টিফিনের মধ্যে গুছিয়ে নিচ্ছি, আর এতে একটু আমের চাটনি, আলু ভাজা আর একটু একটু নুন নিয়ে নিয়েছি। আর শুধু আলু ভাজাটাই দেখাতে পেরেছি। আর এই যে মাংস নিয়ে নিয়েছি কৌটোর মধ্যে, আর এখানে বোনের জন্য একটু স্যুপ করে নিচ্ছি। তো চলো খাবারগুলো ভালো করে ঝটপট করে গুছিয়ে নিই, নিয়ে তারপরে হসপিটালের দিকেই যাব। তোমরা তো এতক্ষণ দেখে বুঝতেই পারছো। দেখো এটা ছেলেকে গরম গরম দিয়েছি, ছেলে স্যুপ ভালোবাসে না, তো বললাম একটু খা, আর এটা বোনের জন্য অল্প করে নিয়েছি।
তো চলো এবারে বেরোনো যাক।
এই দেখো, বলতে বলতে হাওড়া হসপিটালে এসেও গেছি, দেখতে থাকো, সাথে থাকো।
হসপিটালের গেটের সামনে এসেও গেছি। আর হ্যাঁ, তোমাদের দাদাই কিন্তু বাইকে করে এনেছে। আর তোমাদের দাদা গাড়িটা ওই সাইডে রাখতে গেছে, আর আমি এই যে এই দিকটায় রয়েছি। চলো ওই পারে হই এবারে ভেতরে যাওয়া যাক। আর বোন দোতলায় রয়েছে, চলো ওপরে ওঠা যাক। কারটাও মানে ভগ্নিপতের কাছে আছে, তো ভগ্নিপতও ভেতরে রয়েছে। তো তোমাদের কতটা কি দেখাতে পারবো জানি না, তো চিন্তা তো একটা আছেই।
তো এই দিকটাই এমার্জেন্সি গেট, আর এই দিকটাই হসপিটালের সামনের দিকে এই যে পজিশনটা। চলো এবার ওপরে উঠে ডাক্তারের সঙ্গে কথা বলা যাক।
দাঁড়িয়ে আছি এখানে, এখনো ডক্টর চেক আপ চলছে, আসেনি। তো চেক আপ চলো এখানে যাবো, গিয়ে তারপরে খোঁজ নেবো যে কীরকম আছে। চলো খোঁজটা নিই।
তো ডক্টরের সাথে কথা হলো, বোনের বাচ্চার শরীরটা একটু খারাপ, তো আমরাও প্রার্থনা করছি বাবা ভোলেনাথের কাছে, আর তোমরাও সকলে প্রার্থনা করো যেন একটা বাচ্চা তার মায়ের কোলে সুস্থভাবে কোল জুড়ে আলো করে আবার ফিরে যায়। এর থেকে আনন্দ কি আর হতে পারে বলো? তো এখানে 24 ঘন্টায় কাউকে না কাউকে থাকতে হচ্ছে, আর ভগ্নিপত তো সবসময় আছে, যেহেতু বাবা হয় থাকতে হবে। বাবা ভোলেনাথের উপর আমার অশেষ বিশ্বাস, আর আমরাও সকলে প্রার্থনা করছি, তোমরাও প্রার্থনা করো বাচ্চাটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওর সাথে।